কলিজা বোনা হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আমরা এখন হচ্ছে একটু বেশি মাংস রান্না করবো আজকে, যেহেতু আমি আমার একটু দুজন গেস্টকে নিয়ে একদিন ঢাকার বাইরে থাকবো। তো পেঁয়াজ দিয়ে দিলাম, এই দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া। আপনারা এটা হচ্ছে মাখা গরুর মাংস, যারা প্রবাসে থাকেন, প্রবাসী ভাই বোনেরা অনেকে অনেক ভালো রান্না করেন, বাট আমার কাছে এটাই বেস্ট রান্না মনে হয়, যে আমি এটাই, আমার কাছে এটাই বেস্ট মনে হয়, মানে একদম মাখিয়ে টাখিয়ে বসিয়ে দিব, একদম কুরবানির গোস্তর মতো মজা হবে। তো এখন বাজে দুপুর 12টা, আমি এটা রান্নাবান্না করে এখন নিয়ে যাবো সাথে করে। অলরেডি কলিজা রান্না হয়েছে, মুরগি রান্না হয়েছে, এটা একটু দেখাচ্ছি আপনাদেরকে, কারণ হচ্ছে মাখানো মাংসটা না অনেক মজা হয়। এর আগে দেখিয়েছি আপনাদেরকে। এই যে মরিচের গুঁড়া দেওয়া হয়েছে একটু বেশি, কারণ আমরা একটু ঝাল খাই বেশি। এখন দেওয়া হবে বাটা মশলা। বাটা মশলার মধ্যে হচ্ছে আদা বাটা দিব। পরিমাণটা দেখুন, এখানে সম্ভবত 5 কেজি গরুর মাংস হবে, 5-7 কেজি হবে। আর হচ্ছে রসুনের বাটা, এগুলো আমি সব ব্লেন্ডার করে ডিপ ফ্রিজে রেখে দিই। তারপর হচ্ছে সর্বশেষ লবণ দিচ্ছি, পরিমাণ মতো লবণ দিবেন আপনারা, আপনাদের যতটুকু পরিমাণ মনে হয় ততটুকু দিবেন। দিয়ে তারপর হচ্ছে মেখে, তেল মেখে তেজপাতা, লং, এলাচ একসাথে দিয়ে দিব আমরা। তেলটা দিচ্ছি আমরা, অলিভ অয়েল দেই, তেল দেই, সরষের তেলও দেই, যার যেটা ভালো লাগে। কেউ যদি মনে করেন যে সরষের তেল দেবেন দিতে পারেন, কেউ যদি মনে করেন অলিভ অয়েল দেবেন দিতে পারেন। এই যে তেজপাতা দিয়ে দিচ্ছি, এগুলো সব হচ্ছে ধুয়ে শুকিয়ে রেখে দিই আমি ডিব্বার মধ্যে করে। এই হচ্ছে দারচিনি, যেটাকে আমরা অনেক সময় ঠ্যাঙ্গা বলে থাকি, অনেকে অনেক কিছু বলেন, এক একজনের দেশের ভাষা এক এক রকম, কারো দেশের ভাষা কারো দেশের বুলি। এটা হচ্ছে এলাচ, লং, লং দেওয়া হয় না তেমন একটা, তারপর একসাথে যেহেতু আছে দিয়ে একটা পড়ে যায়, এই লংটা আমি উঠাই ফেলবো। তো ওটা তারপরে হচ্ছে আচ্ছা এখন দিব হচ্ছে তেল। তেল দেওয়া হয়েছে, এখন এটা মাখা হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। এটা হচ্ছে ইজি প্রসেস, আপনারা আপনার আন্দাজ মতো দিয়ে একদম মেখে টেখে বসাই দেবেন। যদি কারো আলু দিতে ইচ্ছে হয় সেটা বলে রাখি, আলুটা ভাজবেন এইসব মশলা দিয়ে, সব মশলা দিয়ে আলুটা একটু ভেজে নেবেন। আলুটা ভেজে দিলে খুব সুন্দর ফ্লেভার আসে। আর উঠানোর আগে আমি কাঁচামরিচ দিব, ওটা আমি দেখাবো আপনাদেরকে। ওঠানোর আগে কাঁচামরিচ হবে। আর হচ্ছে একটু জিরার ফাঁকি করে রেখে দিয়েছি, কাঁচা জিরা টেলে এটা ফাঁকি করে রাখছে, সেটা দিব। আর আপনাদেরকে পান্তা ভাতের রেসিপি আরেকদিন বলবো, পান্তা ভাত রেগুলার খাওয়ার চেষ্টা করবেন, সেটা শরীরের জন্য অনেক ভালো। এই যে এখন এটা হয়েছে, এটা জাস্ট এখন বসাই দেবো চুলার মধ্যে।
That's it. বাস এইভাবেই চুলা আস্ত জালে দিয়ে দিবেন। কোনো পানি টানি একদম কষানো হয়ে গেলে পানি রাখবে না, কোনো পানি নেই, জাস্ট হাত ধোয়া দিয়ে একটু পানি দিয়ে দিবেন। পানি আমরা দিবই না। পানি যদি আপনি কষায় খেতে চান রেজালার মতো, তাহলে পানি একদমই লাগবে না। এই চুলা কমায় দিতে দিতে একদম কষানো হয়ে যাবে। একটু আলতো আলতো করে পানি দিতে পারেন। আর যদি যারা ঝোল খাবে, রসালো খাবে, তারা একটু বেশি পানি দিবেন। এ হচ্ছে আজকে আমার গরু রান্না।